ক্যানাডিয়ান পপ তারকা জাস্টিন বিবারের বডিগার্ড হিসেবে খবরে উঠে এসেছেন সেরা। শুধু জাস্টিনের কেন, অমিতাভ বচ্চন সহ একাধিক বলিউড সুপারস্টারের দেহরক্ষী কাজ করেছেন তিনি। বিদেশ থেকে কোনো জনপ্রিয় তারকা এলে আজও প্রথমে ডাকা হয় তাকে। তবে অন্য তারকাদের সঙ্গে মাঝে মাঝে দেখা গেলেও সালমান খানের নয়নের মণি সেরা। এক আধ দিন নয়, গত ২০ বছর ধরে সালমানের প্রধান দেহরক্ষীর দায়িত্ব পালন করেছেন। যে কোনো অনুষ্ঠানে ভাইজানের সঙ্গে দেখা যায় তাকে। কিন্তু বেতন কত সেরার? টাকার অঙ্ক শুনলে বোঝা যাবে উপার্জনের দিক থেকে সেলিব্রিটিদের থেকে কম যান না এই বডিগার্ড। সংবাদ সংস্থায় বাংলাদেশি টাকায় ১৯ লাখ টাকা। তার আসল নাম কিন্তু সেরা নয়, প্রকৃত নাম গুরমিত সিং। মধ্যবিত্ত শিখ পরিবারের সন্তান সেরার শৈশব কেটেছে বাবার মোটর গ্যারেজে কাজ করে। তারই মধ্যে বডি বিল্ডিংয়ে মন দেন। একাধিক বডি বিল্ডিং প্রতিযোগিতায় নাম দিয়ে পুরস্কারও জেতেন। তারপর তারকাদের দেহরক্ষী হিসাবে কাজ পান। দেশ বিদেশের নিত্য নতুন খবরের আপডেট জানতে চ্যানেলটির সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।